বিজেপির পঞ্চায়েত প্রধানকে কিনা ভয় দেখিয়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করানো হতে পারে, সেই আশঙ্কায় সেই প্রধানকে অন্যত্রে সরিয়ে দিলেন পুরশুড়ার বিজেপি বিধায়ক বিমান ঘোষ। ওনার দাবি, তৃণমূলের জেলা সভাপতির হাত ধরে জোর করে ভয় দেখিয়ে আরামবাগের সালেপুর এক নম্বর পঞ্চায়েতের প্রধান পূর্ণিমা মান্ডিকে তৃণমূলে যোগদান করানোর প্রচেষ্টা চলছে। তাই আমরা সেই পঞ্চায়েত প্রধানকে অন্যত্রে সরিয়ে নিয়ে এসেছি এবং তৃণমূলের এই রাজনীতিকে ধিক্কার জানাই। যদিও ওই পঞ্চায়েত প্রধান পূর্ণিমা মান্ডির দাবি, আমি বিজেপিতেই ছিলাম, বিজেপিতেই থাকব, তৃণমূলের পক্ষ থেকে আমাকে কোনো রকম যোগাযোগ করা হয়নি, তৃণমূলে যোগদান করব না। রীতিমতো এই ঘটনায় চাঞ্চল্য আরামবাগ জুড়ে। কিভাবে বিমান ঘোষ পেলেন এই খবর? সত্যিই কি তৃণমূলের এরকম প্রচেষ্টা চালিয়েছিল, নাকি বিজেপির এই যোগদানের হাওয়া তোলার পেছনে তাদের কোনো রহস্য রয়েছে? এই ঘটনাকে ঘিরে উঠছে নানান প্রশ্ন।
গতকাল রাত্রিবেলায় খবরটা পাই। এই তৃণমূল কংগ্রেস এমন একটা লোভী এবং দোকান কাটা বেহায়া দল, তাদের কাছে সবকিছুই সম্ভব। তারা চাই একাধিপত্য বিস্তার করে চুরির প্রস্তর টাকাটা বাড়ানোর জন্য। তাই আমাদের সালেপুর এক নম্বর পঞ্চায়েতের প্রধান আমাদের আমাদের পূর্ণিমা মান্ডি, তো তাকে বিভিন্নভাবে প্রেসারাইজড করে তাকে বিজেপি থেকে তৃণমূলে যাওয়ার জন্য ওখানকার তৃণমূল কংগ্রেসের যারা আছে তারা চেষ্টা করেছে। ওদের নাকি আজকে জেলা সভাপতি আসবে, সেখানে নাকি জয়েন করাবে। এই খবর আমার কাছে যাওয়ার সঙ্গে সঙ্গে আমি পূর্ণিমার সঙ্গে যোগাযোগ করি এবং আমাদের মন্ডল সভাপতি সুজিতন সহ বাকি কার্যকর্তারা যারা আছে তাদেরকে ওখানে পাঠিয়ে ওখান থেকে ওকে নিয়ে আসি আমি আমার কাছে। এবং আমার কাছে এখন পূর্ণিমা আছে, ও বিজেপিতে ছিল, বিজেপিতেই থাকবে, মহিলা বলে, হ্যাঁ বিজেপিতে ছিল, বিজেপিতেই থাকবে, মহিলা বলে ওর উপর জোর খাটানোর চেষ্টা করছিল, কিন্তু ও স্ট্রং আছে, আমরা ওর পাশে আছি, কোনো অসুবিধা নেই।
উনি কোথাও যাবেন না বলছেন।
হ্যাঁ, সেটা আমিও ঠিক জানি না, কারণ আমিও ঠিক বুঝতে পারিনি। কারণ সকালবেলা যখন আমার পার্টির লোকরা যখন আমার কাছে এসে জিজ্ঞাসা করছে, তখন আমি তাদেরকে জিজ্ঞাসা করেছিলাম যে আমি খবর জানি না, আপনারা পেলাম পেলে কী করে? বললো হ্যাঁ আমাদের কাছে খবর এসছে। আমি বলছি না, সেরকম কোনো বিষয় নয়, আর আমাকে এরকম কিছু টিএমসির লোকরা কিছু বলেনি,
আমি ধরিনি, হুম, নিচে নামিয়ে ধরেন, উঁচু দিয়ে।
আমাকে সেরকম কিছু বলেনি।
আপনি তো পঞ্চায়েতের প্রধান, ও তা ওখানে কি প্রোগ্রামটা কি ছিল আপনার জানা আছে?
না না, সেটা আমার জানা নেই, যে কী প্রোগ্রাম হচ্ছে আমার জানা নেই।
আচ্ছা, আপনি কি, হ্যাঁ নিচে থেকে, আপনি কি তৃণমূলে যোগ দেবেন?
না না, বিজেপিতে আছি, বিজেপিতেই থাকবো, বিজেপির পাশে আছি, বিজেপির পাশেই থাকবো।
বাঙালি মানে খাদ্য রসিক, আর ভাত ছাড়া বাঙালির দিনটা যেন অসম্পূর্ণ। পাতে ভাত না থাকলে ব্যাপারটা ঠিক জমে না। আর সুস্বাদু ভাতের জন্য দরকার স্বাস্থ্যসম্মত সেরা ও বেস্ট কোয়ালিটির উন্নত মানের চাল। এখন বাজারে নানান কোম্পানির চাল থাকতে কোনটা হবে আপনার জন্য উপযুক্ত তা নিয়ে চিন্তিত? তাহলে আজই বাড়িতে নিয়ে আসুন আধুনিক প্রযুক্তিতে তৈরি সেরা সেরা গুণমানের গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড গ্রাম বাংলার চাল।
যার প্রোডাক্ট দীর্ঘদিন যাবৎ বাজারে সুনামের সহিত রাজ করে ক্রেতাদের মন জয় করেছে। এর গুণগত মান নিয়ে আপনি থাকুন একদম নিশ্চিন্ত। স্বাদে গন্ধে অতুলনীয় মন মাতানো চাল মানেই গুড্ডুর সৌভিক গোল্ড চাল, যার অন্য তো নয় যেন পরমান্ন। এই চালের ভাত আপনি একবার না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ ও গুণমান সম্পর্কে। তাহলে এখনই আর দেরি না করে নিকটবর্তী রাইস শপে যোগাযোগ করুন আর আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে। আমাদের প্রোডাক্ট দোকানে দোকানে গ্যারান্টি সহকারে পাইকারি করে থাকি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের গুড্ডু ব্র্যান্ড সৌভিক গোল্ডের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, হাস্কিং, মিনিকেট, স্বর্ণমাসুরি ও মুড়ির চাল পাওয়া যায়। যোগাযোগ করুন নিচে দেওয়া এই নাম্বারে।